নির্দিষ্ট সময়ের মধ্যেই ওয়াকফ সম্পত্তির সব বিবরণ পোর্টালে নথিভুক্ত করতে হবে। সময়সীমা বাড়ানোর কেন্দ্রীয় আবেদন বাতিল বলে জানিয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিলের কয়েকটি ধারার উপর আপত্তি থাকলেও পোর্টালে নথিভুক্তির বিষয়ে সুপ্রিম কোর্টের কঠোর অবস্থান। দেশের সমস্ত ওয়াকফ সম্পত্তি উমিদ পোর্টালে নথিভুক্ত করার সময়সীমা শেষ হচ্ছে আগামী পাঁচ ডিসেম্বর। কেন্দ্রের বেঁধে দেওয়া ছ মাসের সময়সীমা পর্যাপ্ত নয় দাবি করে সুপ্রিম কোর্টে গেলেও কেন্দ্রের পক্ষেই দাঁড়িয়ে শীর্ষ আদালত। ওয়াকফ সম্পত্তির বিবরণ কেন্দ্রীয় সরকারের উমিদ পোর্টালে নথিভুক্ত করার সময়সীমা আরও ছ মাস বাড়ানোর জন্য সুপ্রিম কোর্টে যে আবেদন করা হয়েছিল, আজ সোমবার দেশের শীর্ষ আদালত সেই আবেদন খারিজ করে দিয়েছে। তবে আদালত এও জানিয়েছে, যদি কোনো প্রযুক্তিগত বা প্রশাসনিক অসুবিধা হয় অথবা কোনো ক্ষেত্রে সময়সীমা বৃদ্ধির প্রয়োজন দেখা দেয়, তাহলে সংশ্লিষ্ট ট্রাইব্যুনাল আবেদন করা যেতে পারে। সুপ্রিম কোর্টে বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহের বেঞ্চ পোর্টালে অন্তর্ভুক্তির সময়সীমা বাড়ানোর আবেদন খারিজ করে এই নির্দেশ দিয়েছেন। প্রযুক্তিগত ত্রুটির কারণে বিশেষ ক্ষেত্রে সময় বাড়ানোর প্রয়োজন হলে ট্রাইব্যুনাল তা বিবেচনা করতে পারে বলেও অভিমত দেয় সুপ্রিম বেঞ্চ। শুনানিতে বেঞ্চ আবেদনকারীদের উদ্দেশ্যে বলেন, আপনারা ট্রাইব্যুনালের কাছে যান, নির্দিষ্ট মামলার ভিত্তিতে তারা সিদ্ধান্ত নেবে। ওয়াকফ আইন আমরা নতুন করে লিখতে পারি না, আইনে প্রয়োগ হতে দিন। এদিকে আবেদনকারীদের পক্ষে আইনজীবী কপিল সিব্বল আদালতে জানান, ছ মাসের সময় খুবই কম, অনেকে এখনও এই বিষয়টি সম্পর্কে পুরোপুরি অবগত নন। সমস্ত বিবরণ সংগ্রহ করে তা পোর্টালে নথিভুক্ত করার ক্ষেত্রে ছ মাসের সময়সীমা কোনোভাবেই পর্যাপ্ত নয়। সরকারের পক্ষে সলিসিটর জেনারেল তুষার মেহতা যুক্তি দেন, ট্রাইব্যুনালে আবেদন করার বিষয়টি ওয়াকফ আইনেই নির্দিষ্ট করে উল্লেখ রয়েছে। প্রসঙ্গত, ওয়াকফ সম্পত্তি সরকারি পোর্টালে নথিভুক্ত করার জন্য গত ছয় জুন একটি নির্দেশিকা জারি করেছিল কেন্দ্রীয় সরকার, আর সেই নির্দেশিকায় উমিদ পোর্টালের উল্লেখ করা হয়। নির্দেশিকায় বলা হয়, ভারত জুড়ে সমস্ত ওয়াকফ সম্পত্তির বিবরণ ছ মাসের মধ্যে সংশ্লিষ্ট পোর্টালে নথিভুক্ত করতে হবে, আর সেই সময়সীমা শেষ হচ্ছে আগামী পাঁচ ডিসেম্বর। উল্লেখ্য, ওয়াকফ সংশোধনী বিলের পক্ষে লোকসভায় দুশো অষ্টআশিটি ভোট পড়েছিল এবং বিপক্ষে ভোট পড়ে দুশো বত্রিশটি। অন্যদিকে রাজ্যসভায় একশো আঠাশ জন সাংসদ এই বিলের পক্ষে ভোট দেন এবং বিপক্ষে ভোট পড়ে পঁচানব্বইটি। সংসদের উভয় কক্ষে সংশোধিত বিল পাশ হওয়ার পরে গত পাঁচ এপ্রিল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সম্মতিক্রমে সেটি আইনে পরিণত হয়। তবে সংশোধিত এই আইন নিয়ে বিরোধী পক্ষের তরফে একাধিক প্রশ্ন তোলা হয়েছে। কয়েকটি ধারার সংশোধন এবং বাতিল চেয়ে একাধিক মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে। বিগত কয়েক মাস আগে কয়েক ধারার কিছু পরিবর্তনের বিষয়ে সুপ্রিম কোর্ট সায় দেওয়ার পরেই ওয়াকফ সম্পত্তি পোর্টালে নথিভুক্ত করার নির্দেশ দিয়েছিল কেন্দ্র। আর এখন সেই সময়সীমা নিয়ে বিতর্ক সৃষ্টি হয় এবং আজ সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে নির্দিষ্ট সময়ের মধ্যেই সেই ওয়াকফ সম্পত্তির সব বিবরণ পোর্টালে নথিভুক্ত করতেই হবে। Bureau report, Purbanchal Pratidin.